200 মিটার ও 160 মিটার দীর্ঘ দুটি ট্রেন একই দিকে গেলে দ্রুতগামী ট্রেনটি ধীরগামী ট্রেনটিকে 30 সেকেন্ডে এবং বিপরীত দিকে গেলে পরস্পরকে 6 সেকেন্ডে অতিক্রম করে। ধীরগামী ট্রেনটির গতিবেগ কত? আগের দিন এটা হোমওয়ার্ক দিয়েছিলাম, আজকে একটু করিয়ে দিচ্ছি, দেখে নাও শুরুতে। তাহলে আমরা আগের দিন কী দেখেছিলাম যে দুটো ট্রেন একই দিকে যাচ্ছে, দ্রুতগামী ট্রেনটি ধীরগামী ট্রেনটিকে 30 সেকেন্ডে এবং বিপরীত দিকে গেলে পরস্পরকে 6 সেকেন্ডে অতিক্রম করে। আচ্ছা, যখন একে অপরকে অতিক্রম করছে তখন টোটাল কত পথ গেলে অতিক্রম করা হচ্ছে? যেদিকেই যাক দুজনের দৈর্ঘ্যের যোগফল যেতে হচ্ছে, that is 200 plus 160, 360 metre যেতে হচ্ছে। যখন একই দিকে যাচ্ছে তখন 30 সেকেন্ড লাগছে, তার মানে 360 মিটার যখন 30 সেকেন্ডে যাচ্ছে স্পিড কত হয়ে যাচ্ছে? 360 by 30, that is 12 metre প্রতি সেকেন্ড। আবার যখন একই দিকে যাচ্ছে তখন কত সময় লাগছে? 6 সেকেন্ড, তার মানে স্পিড কত তখন? 360 বাই 6, এটা দুটোই আপেক্ষিক গতিবেগ বেরোচ্ছে, that is 60 metre per second. এবারে আমাকে ধীরগামী বলেছে, তো ধীরগামী বললে কি করব? বড়টার থেকে ছোটোটা বিয়োগ করে দাও, দিয়ে 2 দিয়ে ভাগ করে দাও, that is 60 minus 12 by 2 এত metre per second. 60 minus 12 মানে 48 by 2, that is 24 metre per second. একে এখানে দেখো কিলোমিটার পার আওয়ারে অ্যান্সার রয়েছে, তাহলে আমি কি করব? 18 বাই 5 দিয়ে গুণ করে দিলে কিলোমিটার পার আওয়ার পেয়ে যাব। তাহলে 18 চারে 72-এর 2, হাতে 7, 18 দুয়ে 36, সাতে 43। এবারে 5 দিয়ে ভাগ করব কিভাবে? আমি 5 দিয়ে ডাইরেক্ট ভাগ করব না, আমি ওপরটাকে 2 দিয়ে গুণ করে দেবো। 2 দিয়ে গুণ করলে আমি ডাইরেক্ট লিখতে পারি 8 6 4, আর নিচটায়ও 2 দিয়ে গুণ করে দাও 10। তাহলে এটা ইকুয়ালস টু কত? 86.4, মানে জাস্ট একটা পয়েন্ট বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে 5 দিয়ে গুণ করার ভাগ করার থেকে উপরটাই 2 দিয়ে গুণ করে দিয়ে পয়েন্ট এক ঘর বাঁ দিকে নিয়ে আসলেই অ্যান্সার হয়ে যাবে 86.4 কিমি প্রতি ঘন্টা। Option B is the answer. এর একটা শর্ট ট্রিক্স আছে, কিন্তু শর্ট ট্রিক্সটা এটা মনে রাখা একটু জটিল, সেই জন্য আর ছেড়েই দিচ্ছি এটা। এবারে নেক্সট আসো, এটা বেশ সুন্দর অঙ্ক। একটি ট্রেন নির্দিষ্ট গতিবেগে 30 মিনিটে একটি স্থান অতিক্রম করে। গতিবেগ 10 কিমি প্রতি ঘন্টা কমে গেলে স্থানটি অতিক্রম করতে 40 মিনিট সময় লাগে। ট্রেনটির গতিবেগ কত? আচ্ছা, আমি আগে একটু ডিটেলসে করে নিই, এরপরে একটা সুপার শর্ট ট্রিক্স আছে সেটা বলছি।
গতিবেগ আমরা ধরে নিচ্ছি প্রথমে এক্স মিটার পার সেকেন্ড। তাহলে 30 মিনিটে কত পথ যাচ্ছে? আচ্ছা, এটা কিলোমিটার পার ঘন্টায় আছে, তাহলে আমি ওকে কিলোমিটার পার আওয়ার ধরে নিচ্ছি, এক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে 30 মিনিটে কত পথ যাবে? 30 এক্স গুণিত 30 বাই 60 এত পথ, কারণ মিনিট আছে, আমি ওটাকে ঘন্টায় করে নিলাম, এটাও ঘন্টায় রেখেছি। এক্স কিলোমিটার প্রতি ঘন্টা মানে 30 মিনিটে 30 বাই 60 এত কিলোমিটার যাবে। আবার যখন স্পিডটা 10 কিমি কমে যাবে, মানে এক্স মাইনাস 10 কিমি পার আওয়ার হয়ে যাবে, তখন ওই পথটা যেতে তার লাগছে কত? 40 মিনিট সময় লাগছে, তাই তো? তার মানে আমি কি বলতে পারি, এই স্পিডে 40 মিনিটে বা 40 বাই 60 এত ঘন্টায় ওই একই পথে যাচ্ছে, তার মানে এটা ইকুয়ালস টু এটা বলতে পারি। তাহলে নিচে 60 60 কেটে দিচ্ছি, উপরে 0 0 কেটে দিচ্ছি, 3x equals to 4x minus 40, that is 4x, ডান দিকে 3xটা নিয়ে যাও, কত হচ্ছে এক্স ইকুয়ালস টু 40 হয়ে যাচ্ছে, মানে অপশান বি হয়ে যাচ্ছে 40 কিমি পার আওয়ার। এবারে একটা শর্ট ট্রিক্স বলছি। শর্ট ট্রিক্সটা কীরকম? যখন 10 কিমি প্রতি ঘন্টা স্পিডটা কমে যাচ্ছে তখন কত সময় লাগছে? 40 মিনিট। আমি ওই 40-এর সাথে যতটা কম হচ্ছে সেটা লিখে নিলাম, গুণ করে দিলাম, দিয়ে যে বেশি টাইমটা লাগছিল কত 40 মিনিট, তার থেকে 30 মিনিট বিয়োগ করে দাও। এটা করলে ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। That is নিচটা কত হয়ে যাচ্ছে? 10 হয়ে যাচ্ছে, তাহলে ওপরের নিচে 10 10 কেটে গেলে পড়ে থাকছে 40, 40 কিমি প্রতি ঘন্টা। নেক্সট দেখো, একই টাইপের অঙ্ক। একটি ট্রেন নির্দিষ্ট গতিবেগে একটি স্থান অতিক্রম করে 50 মিনিটে গতিবেগ 20 কিমি প্রতি ঘন্টা বেড়ে গেলে, আগেরটাই কমে গেছিলো এখানে বেড়ে গেছে, স্থানটি অতিক্রম করতে সময় লাগে 37.5 মিনিট। স্থান দুটির মধ্যে দূরত্ব কত কিলোমিটার? একই ধরনের অঙ্ক এবং একই প্রসেসে হবে। 20 কিমি প্রতি ঘন্টা যখন বেড়ে যাচ্ছে তখন সময় লাগছে কত? 37.5, এর সাথে 20 গুণ করে দাও বাই এই দুটো সময়ের পার্থক্য। ওখানেও নিচে সময়ের পার্থক্য হচ্ছিল, সেকেন্ডটার সাথে যত কিমি কম বা বেশি ওটা গুণ করেছিলাম, এখানেও কম বা বেশি যেটা হচ্ছে এই এখানে বেশি হচ্ছে, বেশির সাথেই গুণ করব সেকেন্ড যে টাইমটা, আর নিচে কি হবে এই দুটো টাইমের পার্থক্য। ওখানেও দুটো টাইমের পার্থক্য হয়েছিল নিচে, এখানেও দুটো টাইমের পার্থক্য হবে। That is 50 minus 37.5 মানে কত? 12.5। তাহলে পয়েন্ট পয়েন্ট তুলে দাও, 125 3-এ 375, 3 20-তে 60, অপশন সি হয়ে যাবে অ্যান্সার, দূরত্ব 60 কিলোমিটার। নেক্সট, এটা আগে একটু ডিটেলসে বলে নিচ্ছি, তারপরে শর্টে করব। একটি ট্রেন তার নিজস্ব বেগের 7/11 অংশ বেগ নিয়ে চললে একটি স্থানে পৌঁছাতে 22 ঘন্টা সময় নেয়। স্বাভাবিক বেগে চললে স্থানটিতে পৌঁছতে কত ঘন্টা সাশ্রয় হবে? আচ্ছা, আমি ধরে নিচ্ছি এক্স কিলোমিটার প্রতি ঘন্টা ওর স্বাভাবিক বেগ, তাহলে 7/11 অংশ বেগ মানে গুণিত 7/11, এই স্পিডে সে 22 ঘন্টায় কত পথ যাচ্ছে না গুণিত 22, এত কিলোমিটার পথ যাচ্ছে, that is 7 2 14 x kilometre পথ যাচ্ছে। এবারে কি বলেছে আমার, না স্বাভাবিক বেগে যদি যেত তাহলে তার কত সময় লাগতো, কত সময় সাশ্রয় হতো। আচ্ছা, স্বাভাবিক বেগে যদি 14 এক্স কিলোমিটার যেত, স্বাভাবিক বেগ কত এক্স, তাহলে স্বাভাবিক বেগে 14 এক্স কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? 14 x by x, that is 14 ঘন্টা লাগবে। আর আগে কত লাগছিল? 22 ঘন্টা, তাহলে সাশ্রয় কত হলো? 22 মাইনাস 14, that is 8 ঘন্টা, অপশান সি। কিন্তু আমি আর এক্স টেক্স কিচ্ছু না ধরে ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। ডাইরেক্ট কীভাবে অ্যান্সার করবে? আমার 22 ঘন্টা সময় লাগছিল এই স্পিডে চললে, তাহলে নর্মাল স্পিডে যখন চলবে তখন 22 গুণিত এইটাই গুণ করে দাও 7/11, that is 14 ঘন্টা লাগছে। তাহলে আমার সাশ্রয় কত হচ্ছে? 22 মাইনাস 14, that is 8, option C. তাহলে আমার এক্স টেক্স ধরার দরকার নেই, ডাইরেক্ট যত ঘন্টা তার সাথে পার্ট যত অংশ বলেছে ওটা গুণ করে নিলেই হয়ে যাবে। গুণ করে নিলে আমরা কীটা পাবো, মানে নর্মাল স্পিডে গেলে কত সময় লাগছে। আর এখানে দেখো সাশ্রয় চেয়েছে, দেখো আমরা নর্মাল স্পিডে গেলে যে টাইমটা লাগছে ওটাই অপশান এতে দেওয়া আছে, মানে 14 বেরোলো আর আমরা চোখ বন্ধ করে 14 অ্যান্সার করে আসলাম, তাহলে কিন্তু হবে না। কোশ্চেনটা আগে দেখতে হবে এখানে কত ঘন্টা সাশ্রয় হবে বলা হয়েছে, সেই জন্য সেটা বের করতে হবে, তবে গিয়ে অ্যান্সার করা যাবে, নইলে 14 অ্যান্সার করে এলাম তাহলে ভুল হয়ে যাবে। যদি আমাকে চাইতো যে নর্মাল স্পিডে গেলে কত সময় লাগবে তখন 14 অ্যান্সার করতাম, কিন্তু এখানে কি বলেছে সাশ্রয় কত হবে সেটা দেখতে হবে, কোশ্চেনগুলো ভালো করে দেখে তারপরে অ্যান্সার করতে হবে। 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করতে যে সময় নেয়, 350 মিটার সেতু অতিক্রম করতে 42 সেকেন্ড বেশি নেয়। ট্রেনটির গতিবেগ কত? দেখো 250 মিটার দৈর্ঘ্যের যে ট্রেনটা টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করা মানে কি নিজের দৈর্ঘ্য যাচ্ছে। এবারে কি বলছে 350 মিটার সেতু অতিক্রম করতে, 350 মিটার সেতু অতিক্রম করা মানে 350 মিটার প্লাস তার নিজের দৈর্ঘ্য যাওয়া।
তার মানে কি, এখানে দেখো 350 মিটার সেতু অতিক্রম করতে 42 সেকেন্ড বেশি সময় লেগেছে। তার মানে শুধুমাত্র এই 350 মিটার যেতেই তার 42 সেকেন্ড লাগছে, 42 সেকেন্ড বেশি লেগেছে ওর থেকে। তার মানে কি, জাস্ট এই 350 মিটার যেতে 42 সেকেন্ড লাগছে। তাহলে স্পিড কত হবে? 350 বাই 42 এত মিটার পার সেকেন্ড। আমরা এটাকে কনভার্ট করব কিলোমিটার পার ঘন্টায়, কারণ এখানে কিলোমিটার প্রতি ঘন্টায় অ্যান্সার রয়েছে। তাহলে এর সাথেই 18 বাই 5 গুণ করে দাও, that is 7 6 7 5 0 5 10 6 3 10 3 30 kilometre প্রতি ঘন্টা। Option C is the answer. Next দেখো, এটাই লাস্ট করে দেবো। দুটি ট্রেনের প্রতিটি 200 মিটার লম্বা। সমান গতিতে বিপরীত দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে 10 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেন দুটির প্রতিটির গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় কত হবে? দুটোরই লম্বা হচ্ছে 200 মিটার করে, তার মানে যখন পরস্পরকে অতিক্রম করবে টোটাল 200 দুয়ে 400 মিটার যেতে হবে। এবারে বলছে এই 400 মিটার পরস্পরকে ওরা 10 সেকেন্ডে অতিক্রম করছে, তাহলে ওদের আপেক্ষিক গতিবেগ কত হয়ে যাবে? 40 metre per second. যেহেতু দুটোরই স্পিড সমান, তাহলে প্রত্যেকটার স্পিড কত হয়ে যাবে? 40/2 এত মিটার পার সেকেন্ড। এবারে আমাকে কি চেয়েছে? কিলোমিটার প্রতি ঘন্টায়, তাহলে এর সাথে 18/5 গুণ করে দিলে আমরা কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে যাব। 5 8 2 9, তাহলে 9 8 72 কিমি প্রতি ঘন্টা। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। আজ এই পর্যন্তই থাক।